শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ঝুমা চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে, আর আমি ভালো আছি। আজ তো শিবরাত্রি, আর আজকে এখান থেকেই ভিডিওটা শুরু করলাম। এই যে দেখুন মন্দিরটা, এটা হচ্ছে আমাদের এখানকার সবথেকে বড় মা কালীর মন্দির। এখানে বাবা ভোলানাথও আছে, বজরংবলীও আছে। মন্দিরটা কত সুন্দর সাজিয়েছে দেখুন, দেখেও কিন্তু বেশ ভালো লাগছে। তো সকালবেলায় ডিউটি ফেরার পথে মায়ের দর্শন, বাবা ভোলানাথের দর্শন, সবার দর্শন করে বাড়ির দিকে ফিরছি। এখন এই হেঁটে হেঁটে যাচ্ছি, অটোটা ধরে নিয়ে এই বাড়ি পৌঁছাই। আর আজ তো যেহেতু শিবরাত্রি, তো উপোস করেই রয়েছি। সকাল থেকেই ডিউটি থেকে ফিরছি। এখন কিছুই তো এখন খাওয়া দাওয়া করবো না বাড়ি গিয়ে, তবে সোনাইকে, পাপানকে এদেরকে অবশ্যই টিফিন টিফিন করে দেবো। তার আগে ঢুকলাম একটু মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে থেকে একটু মিষ্টি, দই, সন্দেশ সব নিয়ে নিই। ঘরের ঠাকুরদেরও যেমন পুজো দেবো, তেমনি বাবা ভোলানাথের মাথায়ও জল ঢালবো। তো দই মিষ্টি তো অবশ্যই প্রয়োজন, তো সেইটা একটুখানি কিনে নিয়ে একেবারে বাড়িতে ঢুকি, কারণ পরে না আর সময় পাবো কি না। যদি সময় পাই অবশ্য ফুলগুলো কেনার আছে, আর যদি আমি না কিনতে পারি কর্তামশাইকে দিয়ে আর কি কিনিয়ে নেব। তো চলুন, মিষ্টি তো কেনা হয়ে গেছে। আর এই যে বাড়ির ভেতরে চলে এসেছি, এসেই দেখছি কেউ নেই, সব ঘরের মধ্যেই আছে মনে হয়। গাছে কত ফুল ফুটেছে দেখুন, কি ভালো লাগছে দেখতে। আর ওই দেখুন কি করছে একজন ওর বাবার সাথে দুষ্টুমি।
দেখে দিয়েছি।
রেখে দিয়েছো? করেছো?
তুমি বাড়ি থাকো,
আমার ফোন করনি তো?
তুমি আমার ফোন কর,
না, আমার ফোন করনি। এই মুখে এগুলো কি লেগে?
তখন কি করেছি
না, আমাকে করনি।
তো আমি ফোনে তখন করে দিয়েছি।
তোমার ফোন? হে, তোমার ফোনে আমার ফোন করেছো? আচ্ছা ঠিক আছে, চলো ঘরে চলো। দেখো পাপান কেমন দুষ্টুমি করছে, পাপান দুষ্টুমি করছে।
আমি কামাশিন করছি,
Camera action, video camera action, action করছি আমি, ভিডিও ক্যামেরা অ্যাকশন করছি,
তোমার কামাশিন করে দিয়েছি,
এই যে ক্যামেরা অ্যাকশন করছি আমি।
তো কামাশিন করে দিয়েছি।
টুপিটা রেখে দিবি তো? ওই রে, ওই টুপি পরে যায়? হ্যাঁ,
খাবে না না খাবে।
রাখ দো উসকো। এখান থেকে কেক কিনবে? ওই যে কেক কিনতে এসছে, তাই বলছি ওকে যে এখান থেকে কেক কিনবে। চলো, কোন কেক কিনবে? কোনটা? আচ্ছা চলো ওপরে ওঠো, চলো। বল দরজা খোলো, এদিকে বলো দরজা খোলো। এই কেকটা খাবে? আচ্ছা এইটা কেকটা একটা দিয়ে দাও। এই কেকটা তো দাদার জন্মদিনে নিয়ে গেছিল বার্থডেতে। তোমার বার্থডেতে কোনটা নেবো? লালটা নেবো তোমার বার্থডেতে। এই অর্ডার দিলে কি? ভালো ভালো হ্যাঁ। আমি এখান থেকে কি করবো? কেক বিক্রি করবো আমি? সব কেক খেয়ে নেবো না? খেয়ে নেবো তো সব কেক আমি।
না
কেন তোমার? হ্যাঁ ঠিক আছে, চলো চলো দিয়ে দিয়ে না না। কি এটা?
Cake.
কি বলে?
Cake.
কি বলে এটা বলো, কি বলে?
The cake.
না কি বলছিলে? Happy Happy birthday বলো আগে, তাহলে কেক দেবো না।
The cake. Cake.
আচ্ছা কাটো আর হ্যাপি বার্থডে টু you বলো। Happy birthday
Happy birthday to Happy birthday to you.
to you. আরেকবার হ্যাপি বার্থডে বলো, খেতে খেতে বলো happy birthday
Happy birthday. Happy birthday. Hey,
to you.
হয়ে গেছে।
কোথায় হয়ে গেছে? হাততালি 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 দাও, হ্যাপি বার্থডে টু you. আচ্ছা নাও খাও।
খাইছি।
দেখলেন কীরকম একের পর এক দুষ্টুমি করে যাচ্ছে, আর এখনও ভীষণ আনন্দ, কারণ ওই যে দেখুন বেলুনগুলো সাজিয়েছে খাটের ছত্রির উপরে, আর ওদিকে কেকও কিনে এনে দিয়েছি। ও মানে ওর হ্যাপি বার্থডে এই জিনিসটা মানে সাজিয়ে দিলে বা কি বলবো ওকে ভেতরে ফিলিংস এনে দিলে, বাচ্চা তো, যে বাচ্চারা অবশ্য তাদের জন্মদিনটায় ভীষণ আনন্দ পায়, বা তাদের জন্মদিন আসছে বা জন্মদিন হচ্ছে, এটা কিন্তু বাচ্চাদের একটা ভীষণ আনন্দের মুহূর্ত বলতে পারেন। তো ওরও সেই জন্য ভীষণ আনন্দ হয়েছে। তো যাই হোক, ওকে তো দিয়ে খেতে দিয়ে আমি চলে এসেছিলাম রান্নাঘরে। এই যে ভাত ডালটা বসিয়ে দিলাম, দুপুরের রান্নাটা ঝপঝপ করে সেরে নেব। আর এই দেখুন খেতে খাওয়া দাওয়া হয়ে যেতে আবার চলে এসছে আমার কাছে একটু দুষ্টুমি করতে। তো যাই হোক, আমি এদিকে সবজি টবজিগুলো ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে কেটে নিই। নিরামিষ রান্নাই তো করবো আজকে।
টমেটো, ধনে পাতা, আলুগুলো একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। আলুটা একটু ছাড়িয়ে টাড়িয়ে নেব। আর ধনে পাতাগুলো তো একটু পচে, মানে অনেকগুলো পাতা পচে টচে গেছে, সেই জন্য একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। আলুটাও এখানেই ছাড়িয়ে নেব, ছাড়িয়ে কেটে কুটে নিয়ে আজকে নিরামিষ তরকারির মধ্যে একটু ডাল বানাবো নিরামিষ, আর সয়াবিন আলুর তরকারি বানাবো, ব্যাস এতেই হয়ে যাবে। সয়াবিন আলুর তরকারিটা দেখবেন নিরামিষে সবাই কিন্তু খেতে বেশ ভালোই বাসে, অন্তত আমি তো সেটা ভালোই বাসি, আর আমার ঘরের লোকরাও সবাই সয়াবিনটা খেতে খুব পছন্দ।
আচ্ছা, অল্প চা দিয়েছো?
যাই হোক, আলু টালু কেটে নিয়ে চলে এলাম। আর এদিকে চা দেখুন
আচ্ছা,
है
কি করেছে পাপান, চা মানে জল নিয়ে চা পাতা সব চিনি দিয়ে কি অবস্থা করে রেখেছে।
চা হ্যাঁ, এটা চা হ্যাঁ, কে খাবে চা? হ্যাঁ মেরা হ্যাঁ, কে বানায়া হ্যাঁ? না ফেলে দিচ্ছি না, আমি চা করে দিচ্ছি, গরম করে দিই চা, আমি উনুনে গরম করে দিই চা।
আমি করছি।
इसमें दे दो, इसमें दे दो, গরম করে দিই।
না না,
ওইটা ফেলে দিল, দেখ দেখ পচা ছেলে। ঢাকনা দে, ঢাকনা কই?
ধাক্কা উড়ি হে
দাও ঢাকা দাও, इसमें दो।
তোমার দাও তোমার তোমার হাতে চা দিচ্ছি।
हाँ চা বানাই, খাएगा তো তুমি, খাएगा তো?
হ্যাঁ, তোমার হাতে চা দিচ্ছি।
চিনি दिया है, এতে চিনি दिया है।
দিয়া
আচ্ছা ঠিক রাখো, আর চা পাতা দিতে হবে না, চিনি দিয়া है। চিনি চা তুমি দিয়েছো, আর দেবো না চা।
হ্যাঁ, চা দিচ্ছি।
সরো সরো, চা বানিয়ে দিই।
আমি বানাবো। এটা উঠাও, এটা উঠাও।
কি উঠাবো? এই তো উঠাবো তো, সরো হাঁটো, গরম পড়ে যাবে।
হাত দাও, এটা উঠাও।
ছেঁকা খাবি কিন্তু, পড়ে যাবে, দে আমাকে। বাস ঠিক আছে, চলো সরো, হাঁটো, আব হাঁটো।
মানে আপনি হাতে
না বানাতে হবে না, তুমি সরো হাঁটো, আমি দেখছি, সরো আমি বানাচ্ছি, হাঁটো।
না।
ছেঁকা খাবে, গরম হয়ে গেলে ওটা।
কিছুতেই আমাকে বসাতে দেবে না, ওই বসাবে ওভেনে। তো ওকে ওই জন্য ওভেনটা জেলে দিলাম আর কেটলিতে বসিয়ে চাটা করে চা দিয়ে দিয়েছি শ্বশুরমশাইকে, আর ও একটু খেলেও কর্তামশাইকে দিয়ে দিয়েছি। তারপরে এই যে সয়াবিনটা দেখুন একটুখানি আগে ভাপিয়ে নিচ্ছি জলে, গরম জলে একটু ভাপিয়ে নিই, তাহলে বেশ নরম হবে, খেতেও খুব টেস্ট হয়। আর ওদিকে পাপানের খাবারটাও বসিয়ে দিলাম। এডিট করতে করতে এত ঘুম পেয়ে যায় কি বলবো, এক এক সময় তো আর কথাই বলার মানে এ থাকে না, বাধ্য হয়ে তখন রেখে দিই। এই করে করে না ভিডিওগুলো আর এডিট করা হয়ে উঠছে না। তো যাই হোক, এখন এই যে রান্না করছি, একটু সাদা তেল নিয়ে নিলাম, আলুগুলো তাতে ভালো করে একটু ভেজে নিয়ে তারপরে ফোড়নে দিয়ে দিলাম জিরে, তেজপাতা, একটু গরম মশলাগুলো। আর এদিকে টমেটো আর জিরে সব বেটে রেখেছিলাম মশলা, তো ওইগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে সয়াবিনটাও দিয়ে দিলাম। সব একটু ভালো করে কষিয়ে নুন হলুদ লঙ্কা পরিমাণ মতন সব দিয়ে যেমন রান্না হয় সুন্দর করে একটু রান্না করে নিলাম। আর শেষে যখন নামাবো সেই সময় একটুখানি গরম মশলা দিয়ে দেবো, তাহলে বুঝতেই পারছেন সয়াবিন তো যেমন একটা সুন্দর স্মেলও আসবে, খেতেও কিন্তু দারুণ হয়। তো যাই হোক, এই রান্না করছিলাম সেই সময় আমার কর্তামশাই বাজার থেকে দেখুন কি নিয়ে এসেছে। অনেক বড় বড় সাইজের কম বেশ কয়েকটা জ্যান্ত কই মাছ নিয়ে এসেছে। নিয়ে এসে আমাকে দেখাচ্ছে। ভাবলাম চলুন এর একটা ভিডিও করে রাখি। আর যদিও আজকে তো যেহেতু নিরামিষ, আজ তো কাউকেই মাছ দেওয়া হবে না। দেখতে এত ভীষণ ভালো লাগছে, ভিডিও না করে থাকতেই পারলাম না, তাই একটু ভিডিও করে নিলাম। তো ওগুলো ঢাকা চাপা দিয়ে রেখে দিই। তো আমার রান্নাবান্না দিকে পুরো কমপ্লিট। এখন স্নান টান করে এলাম, এবারে পুজোর জোগাড়জাটি করবো, পুজোতে বসবো। তার আগে অবশ্যই পাপানকে এবং ওদের সবাইকে খাওয়া দাওয়া দিয়ে দিয়েছি। তো যাই হোক, বসে পড়লাম একটু আলতা পরতে। আর আমি আলতা পরতে বসা মানে পাপানকেও আলতা পরিয়ে দিতে হবে। ওকে একটুখানি প্রথমে পরিয়ে দিলাম দুটো পায়ে, তারপরে আমি এই যে হাত দিয়ে যেহেতু আলতা পরছি সেই জন্য পুরো হাতটা মাখামাখি হয়ে গেছে। কাঠিটা খুঁজে পেলাম না জানেন তো, রেখেছিলাম কিন্তু গুছিয়ে, কিন্তু কোথায় যে ওটা মানে পাপানি কোথায় হারিয়ে টারিয়ে দিয়েছে খুঁজেই পেলাম না। হাতে যেহেতু ভীষণভাবে মাখামাখি হয়ে গেছে, তাই ভাবলাম আমি একটু আঙুলগুলোতেও মেখে নিই, দেখতে ভীষণ ভালো লাগে। আর পুজো আচ্চার দিন একটু আঙুল টাঙুলে মাখলে ঠাকুরও শুনেছি নাকি খুব সন্তুষ্ট হয় একটু সেজে গুজে থাকলে। তো যাই হোক, সত্যি না মিথ্যে আমার অত জানা নেই, আমার মনে হলো তাই আমি মানে সাজলাম। এই যে রেডি হয়ে গেছি শাড়ি টাড়ি পরে সুন্দর করে। আর যে সবুজ কালারই পরেছি, লাল বা হলুদ পরিনি, যেহেতু বাবা ভোলানাথ সবুজও খুব পছন্দ করে, তাই ভাবলাম আজকে পুজোটা সবুজ কালার শাড়ি পরেই দিয়ে দিই। তো এই যে দেখুন, দেখে বলবেন কেমন লাগছে শাড়িটাই আমায়। তো যাই হোক, বসে পড়লাম পুজোতে। এই যে বাবা ভোলানাথকে নিচে নামিয়ে নিয়ে এসে আসনে বসালাম। প্রথমে পঞ্চামৃত দিয়ে বাবা ভোলানাথকে ভালো করে অভিষেক করে নিই। আর অভিষেক করার পরে তারপরে হচ্ছে গিয়ে ধীরে ধীরে যেমন যেমন নিয়ম তেমনিভাবে বাবাকে একটু স্নান টান করিয়ে দেবো, পৈতে পরিয়ে আর ফুল মালা দ্রব্যাদি দিয়ে বাবাকে সুন্দর করে স্নান করিয়ে আর পুজোটা দিয়ে নিই। চলুন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। শান্তায় কারণত্রায় হেতবে নিবেদয়ামি চাত্মানং তঙ্গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। যাই হোক, বাবাকে এই স্নান টান করিয়ে অভিষেক করিয়ে তারপরে ফাইনালি বাবার মাথায় জলটা ঢেলে দিলাম। এখন চলুন, পুজো তো শেষ প্রায়, এবারে একটু আরতি করব আর বাবাকে প্রসাদ নিবেদন করব। প্রসাদের জিনিসগুলো সব রেডি করে নিয়ে ঝটপট করে বাবাকে প্রসাদ নিবেদন করি এবং সব ঠাকুরকেও আমার ঘরে যেসব সব নিত্য প্রয়োজন নিত্যদিনের ঠাকুরকে পুজো দিই তাদেরও প্রসাদ নিবেদন করে নিলাম। বাবাকে তো আরতি টারতি সব হয়ে গেছে, এখন একটু প্রণাম মন্ত্র পড়ে বাবাকে প্রণাম করে তারপরে উঠি। বেশ একটু সময় কিছুক্ষণ এখানটা ফাঁকা রাখি, ততক্ষণ বাবা ভোলেনাথ বলুন বা অন্যান্য আমার নিত্যদিনের ঠাকুর যারা তাদের হচ্ছে কি মানে পুজো দিই যারা, বাবা ভোলেনাথকেও নিত্যদিন পুজো দিই, কিন্তু এখানে আজকে তো ওনার জন্য আসন পেতেছি, সেই জন্য ওনাকে এখানে পুজো দিয়ে একটুখানি সময় ওখানটা।
পুজো তো হয়ে গেছে, ডিউটি বেরোবো একটু পরে। এখন একটু জাস্ট বসবো, রেস্ট নেবো, তারপর প্রসাদ টসাদ খাবো, একটু চাও খাবো, নাহলে মাথাটা ধরে যাবে একটু পরেই। তো একটু প্রসাদটা আগে খেয়ে নিই, তারপর একটু চা করে খেয়ে ডিউটি বেরিয়ে যাবো। চলুন বন্ধুরা, পরে আবার দেখা হবে। পরে না, রাত্রিবেলায় ঠাকুরের ওখানে জল ঢালবো যখন, তখন আপনাদের দেখাবো। রাত্রিবেলাও ডিউটিতে গিয়ে ঠাকুরের ওখানে জল ঢালবো, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। চলুন বন্ধুরা, তাহলে এখনের মতো রাখছি, পরে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।
ও
বাবা, ভগবান পালাবে তোমার হাই খেয়ে।
ভগবান পালাবে। বাচ্চা লেগেছে, মা বাবাকে এখানে বসে আছে, দেখেছে।
বডিগার্ড এসছে না দিদি?
বডিগার্ড নিয়ে এসছি, আপনারা বডিগার্ড ভালো না,
হ্যাঁ, না আমরা দুর্বল বডিগার্ড।
তো ওই জন্য আমি বডিগার্ড নিয়ে এসেছি।
তো এই যে রাত্রিবেলায় বাবা ভোলেনাথের মাথায় আবার এক প্রহর জল ঢালতে এলাম। হিসেব মতন তো 4 প্রহর ঢালতে হয়, তো 4 প্রহর বোধহয় ঢালতে পারবো না, কারণ হচ্ছে যে দুধটা নিয়ে এসেছিলাম না, সেটা একটুখানি ছানা কাটা মতন হয়ে এসেছে। তো এই এখনই একবারই ঢালতে পারবো, আর পরে আর হয়তো ঢালতে পারবো না। ছানা কেটে গেলে সেই দুধ দিয়ে বাবাকে মানে ঢালা বাবার মাথায়, সেটা তো ঠিক হবে না। তো যাই হোক, এখনই 3বার ঢেলে দিয়ে আর চলে যাই, তাহলে 4 প্রহরের জল ঢালা হয়ে যাবে। তো দেখুন এখানে হচ্ছে মন্দিরটা হচ্ছে আমার ডিউটি করি যেখানে, সেখানের মন্দির। এখানে বাবা ভোলেনাথের যেহেতু লিঙ্গ রয়েছে, তো এখানেই আমি মানে জলটা ঢেলে নিলাম। আর মন্দিরে কোথাও গেলাম না, বাড়িতেই তো আমি ভালোভাবে পুজোটা দিয়েছি, তো সেই জন্য আর অন্য কোথাও মন্দিরে টন্দিরে গেলাম না। এখানে মন্দিরে একটুখানি বাবার ভান্ডারে জল ঢেলে নিচ্ছি। পুজো তো হয়ে গেল, চলুন যাই এবারে প্রণামটা করে। তো এই যে সকালবেলায় চলে এসেছি বাড়িতে, আর সারাক্ষণ আর ভিডিও করিনি, কাল রাতের পরে আমি আর ভিডিও করিনি। বাড়িতে এসে স্নান টান করে পুজো মানে এই যে একটু সিঁদুর টিঁদুর পরে নিচ্ছি সকালবেলা একটুখানি। এখন পর্যন্ত চা আর বিস্কুট খেয়েছি সকালবেলায়, এখন ভাবছি একটু বাবাকে পুজোটা দিয়ে নিই, আর একবার একটু জল টল ঢেলে ভালো করে পুজোটা দিয়ে নিই, ঘরের পুজোও দিয়ে নিই, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করবো। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই অবশ্যই করে জানাবেন। তাহলে বন্ধুরা টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের আর একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে বাই আর শুভ।